কিন্তু তার একশো পঁচিশতম বছর আসছে, সেই নিয়ে বিস্তারিত যিনি সেক্রেটারি সাহেব আছেন ডক্টর মঈনুদ্দিন বিন মাকসুদ। আমরা মঈনদাকে জানি, মঈনদা মাঠের লোক, কিন্তু মঈনদা বাই প্রফেশন একজন architect, is a brilliant scholar from Bengal, rank করা মাধ্যমিকে। তো মঈনদা আজকে একটা খুব অনাড়ম্বর অনুষ্ঠান, কারণ আমাদের সাথে এমন একজন লোক দীর্ঘদিন ধরে আছেন, তিনি সামনে আসতে একটু ভয় পান বা এড়িয়ে চলেন, একটু অ্যাভয়েডই করেন। তিনি কাজে বিশ্বাসী। আমাদের বিবেকানন্দ বলেছিল যে কর্ম করে যাও, ফলের আশা করিও না। তো তিনি বাই বার্থ মুসলিম, কিন্তু তার আদর্শ, তার চেতনা, তার ভিজুয়ালস, তার সোচ সব কিন্তু কর্মের ওপর, কাজ করে যাও। তো সেই মানুষটাকে আমরা সামনে আজকে আনতে চাই, তিনি অবশেষে রাজি হয়েছেন। Is none other than Mister Hannan. হান্নান্দা হান্নান্দা বসে আছেন, হান্নান্দাকে জানেন, বিগ ক্লাব। হান্নান্দা দীর্ঘদিন কিন্তু মহিন্দা, পীযূষদা যারা আছেন এই ক্লাবটাকে চালান, পীযূষদাও আছেন, আসতে চান না, থাকতে ভালোবাসেন। এই ক্লাবটার এবছর cricket team one of the sponsor কিন্তু হান্নান ভাইও। এবং আপনারা জানেন যে ফুটবল, ক্রিকেট যাবতীয় সবই কিন্তু আমাদের ভিক্টোরিয়া খেলে। ভালো টিম আছে আন্ডার এইটিনের, অত্যন্ত ভালো টিম। এবং আমাদের মধ্যে আজকে যিনি উপস্থিত হয়েছেন, আপনার মধ্যে আমার বলার কোনো অপেক্ষা রাখে না, মিস্টার অজিত ব্যানার্জিকে নিজের নামেই তিনি পরিচিত আমাদের ময়দানে। আমাদের আইএফএর উনি প্রেসিডেন্ট, আমাদের ইস্টবেঙ্গল ক্লাবে আছেন, উনি বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন আছেন, এবং উনি নিজেই কিন্তু একটা প্রতিষ্ঠান কার্যত। আমি দীর্ঘদিন ধরে চিনি। তো অজিত দাকে পেয়ে আমরাও আজকে খুব খুশি। এবং আরেকজন আসার কথা ছিল, কারণ আপনারা জানেন ময়দানে দীর্ঘ সাঁইত্রিশ বছর পর একজন আমরা মহিলা সহসচিবকে পেয়েছি, শ্রী দেব মুখার্জির মেয়ে সুদেষ্ণা। কিন্তু সুদেষ্ণা কাজের জন্য আটকে গেছে। আমাদের সাংবাদিক বন্ধু এসেছে সন্দীপ, welcome, আয় বস। তো সুদেষ্ণাকে একটু আমরা ফেলিসিটেট করতাম, তার ফেলিসিটেশন আমরা রাখছি, তার হাতে পৌঁছে দেবো। আমি আবার প্রথমে welcome নোটটা মহিন্দাকে রিকোয়েস্ট করছি, মহিন্দা যদি একটু welcome নোটটা বলে, কারণ এই যে চারদিকে এত স্মারক দেখছেন, এটা নিয়েও একটা কিন্তু ইতিহাস তৈরি হতে চলেছে ময়দানে। কারণ ময়দানে ওপেন কোনো মিউজিয়াম আমার তো জানে, আমি দীর্ঘ পঁচিশ বছর সাংবাদিকতা করছি, আমি সংবাদ মাধ্যমে করেছি, এখন ডিজিটালে করি, I am associate with the I F A, তুমি তুমি আমার বসও। তো ময়দানে ওপেন মিউজিয়াম কিন্তু আমি জানি না, বা আমি শুনিনি, বা আমি দেখিনি। তো এই ধরনের প্রচুর কিছু প্ল্যান প্রোগ্রাম নিয়ে ভিক্টোরিয়া আসছে, সেটা আমি মহিন্দাকে রিকোয়েস্ট করবো, মহিন্দা যদি একটু অ্যাড্রেস করে।